নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Mohun Bagan Vs Jamshedpur এই ম্যাচে দুই দলের playing eleven, formation এবং স্টার্টিং লাইন আপ কী হবে, দুই দলের শক্তি দুর্বলতা কী এবং পরিকল্পনা অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan Vs Jamshedpur F C এই ম্যাচটা খেলা হবে ফার্স্ট মার্চ, অর্থাৎ সামনের শুক্রবার দিন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। হেড টু হেডে বলে দিই একবার, মোহনবাগান আর জামশেদপুর টোটাল আজ পর্যন্ত আটবার মুখোমুখি হয়েছে, যেখানে জামশেদপুর জিতেছে চারবার, মোহনবাগান জিতেছে আর একবার ড্র হয়েছে। এবং জামশেদপুর আর মোহনবাগানের মধ্যে কিন্তু আজ পর্যন্ত হেড টু হেডে সবসময় লো স্কোরিং ম্যাচই হয়েছে। এইবারে বলি দুই দলের শক্তি দুর্বলতা। তো বন্ধুরা, দুই দলের শক্তি দুর্বলতা নিয়ে কিন্তু আমি একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম, তাও বলে রাখি এই মুহূর্তে জামশেদপুর তারা পয়েন্টস টেবিলে ছ নম্বরে আছে এবং জামশেদপুর তাদের পয়েন্ট হচ্ছে সতেরো ম্যাচে কুড়ি এবং জামশেদপুর তারা কিন্তু এই সিজনে টোটাল গোল করেছে তেইশটা, অর্থাৎ বোঝা যাচ্ছে জামশেদপুর তাদের কিন্তু শক্তিশালী দিক হচ্ছে জামশেদপুরের আক্রমণ এবং গোল স্কোরিং রেট। জামশেদপুরের কিন্তু ফরওয়ার্ড ভালো, জামশেদপুর দুটো উইং প্লে ভালো করে, জামশেদপুর কাউন্টার অ্যাটাকে ভালো ফুটবল খেলে। আর জামশেদপুরের সব থেকে মজবুত দিক সেটা হচ্ছে জামশেদপুরের ফ্রি কিক। তো এটা হচ্ছে জামশেদপুরের শক্তিশালী দিক। জামশেদপুরের দুর্বলতা হচ্ছে জামশেদপুরের ডিফেন্স। জামশেদপুর তারা সতেরোটা ম্যাচে কুড়িটা গোল খেয়েছে, যেটা মোটেও ভালো রেকর্ড নয়। তার মধ্যে জামশেদপুরের কিন্তু ডিফেন্সে চারটেই ভারতীয় খেলোয়াড় খেলে, সেই জন্য কিন্তু ডিফেন্সটা মাঝে মাঝে খুবই সহজে ভেঙে যায়। এবং রাইনেস টিপি তার কিন্তু কোনো ঠিক নেই, কোনোদিন রাইনেস টিপি তুলনামূলকভাবে দারুণ পারফরমেন্স করে দেবে, রাইনেস টিপি কোনোদিন খারাপ পারফরমেন্স করে দেবে। তো ভালো গোলকিপিং করা কিন্তু রাইনেস টিপির মুডের ওপর নির্ভর করছে যে জামশেদপুর কেমন গোলকিপিং করবে। তো ডিফেন্স আর গোলকিপিং হচ্ছে জামশেদপুরের দুর্বল দিক। এইবার আসি মোহনবাগান দলের শক্তি দুর্বলতা। মোহনবাগান তারা এই মুহূর্তে পয়েন্টস টেবিলে তিন নম্বরে আছে। মোহনবাগানের পয়েন্ট হচ্ছে পনেরো ম্যাচে তিরিশ এবং মোহনবাগানের কাছে বড় সুযোগ আছে এই ম্যাচটা জিতে পয়েন্টস টেবিলে এক নম্বরে যাওয়ার। এবং মোহনবাগানের শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগান তারা পনেরোটা ম্যাচে গোল করেছে আঠাশটা, যেটা একটা ট্রিমেন্ডাস রেকর্ড, মানে মোহনবাগান প্রত্যেক ম্যাচে দুটো করে গোল করছেই। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে মোহনবাগানের কিন্তু গোল স্কোরিং রেট ভালো, মোহনবাগানের অ্যাটাকিং ফুটবল ভালো খেলে, মোহনবাগান মাঝমাঠ থেকে ভালো অপারেট করে, মোহনবাগান দুটো সাইড অর্থাৎ দুটো উইং দিয়ে ভালো খেলে, মোহনবাগান মাঝখান থেকে বিল্ড আপও ভালো করে, মোহনবাগান কিন্তু লং বলও ভালো খেলে। অর্থাৎ মোহনবাগানের কিন্তু শক্তিশালী দিক জামশেদপুরের মতোই অ্যাটাক আর মাঝমাঠ।
এইবারে আসি মোহনবাগানের দুর্বলতা। মোহনবাগানের কিন্তু দুর্বলতা একই রকম, মোহনবাগানের ডিফেন্স। কারণ মোহনবাগান পনেরোটা ম্যাচে গোল খেয়েছে আঠেরোটা, পনেরোটা ম্যাচে আঠেরোটা গোল খাওয়া মানে মোহনবাগানের কিন্তু ডিফেন্স যথেষ্ট ভাঙে, এর থেকে বোঝা যাচ্ছে। অর্থাৎ মোহনবাগানকে যদি এই ম্যাচে জিততে হয় তাহলে কিন্তু নিজেদের ডিফেন্সটাকে মজবুত করে রাখতে হবে। আরও একটা, মোহনবাগানকে কিন্তু বক্সের বাইরে ট্যাকেল অ্যাভয়েড করে চলতে হবে। আমরা অনেক সময় দেখি মোহনবাগানের খেলোয়াড় বিশেষ করে দীপক টাংরি বক্সের বাইরে কিন্তু ফাউল করে দেয় এবং আমরা দেখেছি মানজোরও তিনি কিন্তু ফ্রি কিকে দুর্দান্ত গোল করেন। তাই বক্সের আশেপাশে ফাউলগুলো অ্যাভয়েড করতে হবে যাতে জামশেদপুর ফ্রি কিক থেকে গোল না করতে পারে। তো বন্ধুরা, এইবারে বলি দুই দলের প্লেয়িং ইলেভেনে। তো সবার প্রথমে জামশেদপুর দলে আছে জামশেদপুর, তাদের হেড কোচ খালিদ জামিল জামশেদপুরকে আরও একবার চার পাঁচ এক ফরমেশনেই খেলাবে যেটাতে তিনি খেলান, যেখানে জামশেদপুর তাদের গোলকিপারে থাকবে রাহিনেশ টিপি। জামশেদপুর তাদের চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে প্রভাত লাকড়া, লেফট ব্যাকে থাকবে মৈরাং এবং দুটো সেন্টার ব্যাক থাকবে সেটা লালদিন পুইয়া আর প্রতীক চৌধুরী। এই চারটে থাকবে জামশেদপুরের ডিফেন্স। এবং জামশেদপুরের ডিফেন্সকে সাহায্য করার জন্য একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে এলসিনো ডিয়াস জুনিয়র, অর্থাৎ এলসিনো তিনি কিন্তু প্রপার সেন্টার ব্যাক, তবে জামশেদপুর তাকে ডিফেন্সিভ মিডফিল্ড খেলাচ্ছে এবং তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডটা ভালো খেলছেন। অর্থাৎ এই পাঁচজনের ওপর কিন্তু জামশেদপুরের পুরো ডিফেন্সটা নির্ভর করবে। এবং দুটো সাইডে থাকবে, ডান প্রান্তে থাকবে মানে রাইট মিডে থাকবে ইমরান খান। ইমরান কিন্তু চাবুক খেলেছে লাস্ট ম্যাচ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, কিন্তু ইমরান অনেক কটা গোলের চান্স ক্রিয়েট করেছিল কিন্তু গোল দিতে পারেনি, সেটা আলাদা কথা, তবে ইমরান কিন্তু ভালো খেলছে। এবং বাঁ দিকে খেলবে মোহাম্মদ সানান। এই মুহূর্তে যদি আমাকে বলেন যে কোনো তরুণ খেলোয়াড় এই বছর যদি ইমার্জিং প্লেয়ার অ্যাওয়ার্ড পেতে পারে, আমি তাহলে একজনের নাম নেবো, সেটা হচ্ছে মোহাম্মদ সানান। চাবুক খেলছে প্লেয়ারটা, এক ফোঁটাও সন্দেহ নেই। এবং এর আগের ম্যাচে কিন্তু তিনি মোহনবাগানের বিরুদ্ধে গোলও করেছিলেন। তাই মোহাম্মদ সানান থাকবে বাঁদিকে এবং আমার সত্যিকারের খেলোয়াড়টাকে দারুণ লাগছে। এবং দুটো সেন্টার মিড অর্থাৎ ক্রিয়েটিভ মিডফিল্ডাররা খেলবে জাপানিজ প্লেয়ার রাইটা চিকাবা এবং জেরেমি মানজোরো, অর্থাৎ এই দুজন থাকবে জামশেদপুরের ক্রিয়েটিভ মিডফিল্ডার। এবং জামশেদপুরের একমাত্র স্ট্রাইকার সেটা থাকবে ড্যানিয়াল চিমাচুকু, যিনি কিন্তু বডি ওয়েটে ভালো ফুটবল খেলেন। অর্থাৎ এটা থাকবে জামশেদপুরের প্লেয়িং ইলেভেন মোহনবাগানের বিরুদ্ধে। অর্থাৎ জামশেদপুর কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলছে এই মুহূর্তে এবং রিসেন্টলি বড় বড় টিমকে জামশেদপুর হারিয়েছে। এইবারে আসি মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেন স্টার্টিং লাইন আপে। অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগান দলকে আরও একবার তিন পাঁচ দুই ফরমেশনেই খেলাবে, যেটা মোহনবাগান খেলাচ্ছে, যেটা মোহনবাগান খেলছে। যেখানে মোহনবাগানের গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ। বিশাল ক্যাথের থেকে কিন্তু আশা রাখবো তিনি ভালো গোলকিপিং করবেন। তিনের সেন্টার ব্যাক, তিনটেই সেন্টার ব্যাক, সেটা হচ্ছে আনোয়ার আলী, শুভাশিস বোস এবং মিডলে থাকবে হেক্টর ইউস্তে।
আনোয়ার আলী, শুভাশিস বোস আর হেক্টর ইউস্তে মিলে কিন্তু উড়িষ্যার বিরুদ্ধে দারুণ পারফরমেন্স করেছেন। উড়িষ্যাকে কিন্তু সেরকম গোলের চান্স ক্রিয়েটই করতে দেয়নি। তাই আশা করবো জামশেদপুরের বিরুদ্ধেও কিন্তু এই তিনের সেন্টার ব্যাক কিন্তু ভালো খেলবে এবং জামশেদপুরের কিন্তু গোলের চান্স পুরোপুরি বন্ধ করে রাখবে। এইবারে আসি একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ডার, সেটা থাকবে দীপক টাংরি। কারণ দীপক টাংরি তিনি কিন্তু খারাপ ফুটবল খেলছেন না, তার মূলত কাজ হচ্ছে স্ক্র্যাপি ফুটবল খেলা, মানে হচ্ছে যে অপোনেন্ট দলের কিন্তু অ্যাট্যাকে ছোটো ছোটো ফাউল করে আটকানো। তবে আশা করব দীপক টাংরি বক্সের ধারে ফাউল করবে না, একদম সেন্টার হাফের মাঝখানে ফাউল করবে, যাতে সেইখান থেকে ফ্রি কিক পেলেও কিন্তু যাতে খুব একটা কস্টলি না হয়। তাই দীপক টাংরি যেমন ছোট ছোট ফাউল করে করে অপোনেন্ট দলের আক্রমণটাকে আটকায়, সেটাই দীপক টাংরি করবে এবং দীপক টাংরি কিন্তু এই কাজটা খুব ভালো করছে। অর্থাৎ একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে দীপক টাংরি এবং দুটো সাইড ব্যাক সেটা থাকবে ডান প্রান্তে থাকবে আশিস রায়। আশিস রায় কিন্তু আগের দিন ডান প্রান্ত থেকে ভালো খেলেছে, অনেক কটা গোলের চান্সও ক্রিয়েট করেছে। আরমান্ডো সাডিকুর জন্য একটা ডান দিক থেকে এমন বল বাড়িয়েছিল, সেটা কিন্তু আরমান্ডো সাডিকু গোল করতে পারেনি। অর্থাৎ আশিস রায় তিনি কিন্তু ভালো খেলেছেন, তাই আশিস রায়কে ডান দিকে রাখবো। বাঁ দিকে থাকবে লিস্টন কোলাসো, কারণ মানবীর সিংকে বাঁ দিকে খেলানো মানে ওই একটা সাইড পুরো ব্লক করা। তাই আশা করবো মানবীর যদি খেলে তাহলে ডান প্রান্তে খেলতে পারে, অথবা আমি মানবীরকে সেকেন্ড হাফে নামাবো ওই ম্যাচে। এবং আমি বাঁ প্রান্তে লিস্টন কোলাসোকে রাখবো, কারণ লিস্টন কোলাসোর কিন্তু পেস দরকার মোহনবাগান দলে। তাই বাঁদিকে লিস্টন খেললে কিন্তু আক্রমণ অনেক আসবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তাই আমি বাঁদিকে লিস্টনকে রাখবো এবং এই ছজন মিলে কিন্তু মোহনবাগানের ডিফেন্সে সাহায্য করবে। লিস্টন কোলাসো আর আশিস রায় কিন্তু দরকারে ডিফেন্স এবং দরকারে আক্রমণে যেতে হবে, এবং এই দুই সাইড ব্যাকের কিন্তু প্রচণ্ড ভূমিকা থাকবে এই ম্যাচে। তো এটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। এইবারে আসি মোহনবাগানের আক্রমণ বিভাগে। মোহনবাগানের দুটো সেন্টার মিড সেটা থাকবে জনি কাউকো আর সাহাল আব্দুল সামাদ। সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু এখনো সেই ছন্দে তাকে দেখতে পাচ্ছি না ইঞ্জুরির পর থেকে। আশা করবো সাহাল নিজের কিন্তু ছন্দ ফিরে পাবে এবং সাহাল যবে নিজের ছন্দ ফিরে পাবে তবে কিন্তু হুগো বুমোস অভাবটা কিছুটা হলেও পূরণ হবে, কারণ এই মুহূর্তে কিন্তু হুগো বুমোসের অভাব পরিষ্কার দেখা যাচ্ছে, মোহনবাগান সেরকম গোলের চান্স ক্রিয়েট করতে পারছে না। তাই সাহাল আব্দুল সামাদ যতদিন না নিজেকে চমকাবে বা নিজে জ্বলে উঠবে ততদিন কিন্তু মোহনবাগান দল বেশি চান্স ক্রিয়েট করতে পারবে না। তাই সাহাল আব্দুল সামাদকে এই ম্যাচে কিন্তু নিজের আবার খেলা ফিরিয়ে আনতে হবে এবং তার পাশে থাকবে জনি কাউকো। জনি কাউকো তিনি কিন্তু প্রচণ্ড ইমপ্রেসিভ ফুটবল খেলেছেন, এসিএল ইঞ্জুরি থেকে এসে তিনি কিন্তু কামাল করেছেন মোহনবাগানের জন্য এবং আশা করবো এই ম্যাচেও কিন্তু জনি কাউকো মোহনবাগানের জন্য ভালো খেলবে। এইবার আছে মোহনবাগান দলের দুটো সেন্টার ফরওয়ার্ড, একটা থাকবে সেকেন্ড স্ট্রাইকার আর একটা থাকবে প্রপার স্ট্রাইকার। সেকেন্ড স্ট্রাইকার সেটা থাকবে ডিমিট্রি পেট্রোটাস, মোহনবাগান দলের এই মুহূর্তে সব থেকে ভরসাযোগ্য বিদেশি এবং মোহনবাগানের জন্য কিন্তু প্রায় প্রত্যেক ম্যাচেই গোল করছে। এবং তার পাশে থাকবে জেসন কামিংস। দেখুন, জেসন কামিংস আর আরমান্ডো সাডিকু দুজনেই কিন্তু একই লেভেলের প্লেয়ার, দুজনেই কিন্তু প্রচণ্ড গোল মিস করে, দুজনেই কিন্তু ফাঁকা পোস্টে ট্যাপিং ছাড়া গোল করতে পারছে না মোহনবাগানের জন্য। তাছাড়া মোহনবাগানের কাছে কিন্তু কোনো অপশান নেই, জেসন কামিংস বা আরমান্ডো সাডিকুকে খেলাতে হবে। তাই যেহেতু আগের ম্যাচে আরমান্ডো সাডিকু স্টার্ট করেছিল, তাই আমি আশা করবো এই ম্যাচে জেসন কামিংসকে স্টার্ট করাবে। অ্যান্টোনিও লোপেজ হাবাস, তো এটা থাকবে মোহনবাগান দলের playing eleven starting line up জামশেদপুরের বিরুদ্ধে। এবং মোহনবাগানকে যদি জামশেদপুরের বিরুদ্ধে জিততে হয়, তাহলে কিন্তু মোহনবাগানকে যে সমস্ত গোলের চান্স পাবে তার মধ্যে কিন্তু মোহনবাগানকে গোল করতেই হবে। ধরে নিন মোহনবাগান পাঁচটা গোলের চান্স পেয়েছে, তার মধ্যে কিন্তু মোহনবাগানকে দুটো গোল করতেই হবে। এবং আমি মোহনবাগানের ডিফেন্সের উপর ভরসা রাখছি, যদি মোহনবাগান এই ম্যাচে দুটো গোল করে দেয় তাহলে কিন্তু জামশেদপুর আমি মনে হয় না জিততে পারবে মোহনবাগানের বিরুদ্ধে। তো বন্ধুরা, দুই দলের starting line up, playing eleven, formation আমি সমস্তটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না জামশেদপুর, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।